হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তবে হ্যাঁ, আমার ভিডিওর রেগুলারিটি আমি একদমই মেনটেন করতে পারছি না, সেটা আমি বুঝতেও পারছি, বাট আমার কিছু করার নেই। সময়ের অভাবে আমি ঠিকঠাক মতো মানে এডিটই করে উঠতে পারছি না, ভিডিও করতেও পারছি না। দুদিন 4 দিন, মাঝে মাঝে তো 5-6 দিনও গ্যাপ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তবে আশা করছি নতুন বাড়িতে শিফট হওয়ার পর আবার সমস্ত কিছু আগের মতো হয়ে যাবে, প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, নতুন বাড়িতেও খুব শিগগিরই যাব, কবে সেটা তোমাদের পরে বলবো। আর এইদিকে দেখো, একদিন ছুটি ছিল, যারা দূরে চাকরি বাকরি করে তাদের দেখবে একদিন ছুটি মানে কিন্তু বিশাল ব্যাপার। আর সেটা যদি সোমবার বা শনিবার করে হয় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কেননা রবিবারটা তো একাতে ছুটিই থাকে, তার সঙ্গে আরও একটা দিন ধরে পাওয়া যায়। তো এদিন ছিল সোমবার, সোমবারে বোধহয় জন্মাষ্টমীর ছুটি ছিল। তো আহিলের পাপা এদিকে চলে এসেছে বাড়ি, শনিবার স্কুল করে চলে এসেছে। আর এইদিকে এনেছে দেখো, আহিলের জন্য নিয়ে এসেছে মাজা, ও যা যা খেতে ভালোবাসে, ভুজিয়া, আর আমার জন্য স্প্রাইট। আমি কিন্তু স্প্রাইটটা খেতেই বেশি ভালোবাসি, আমার থামস আপ বলো, কোকা কোলা বলো, মাজাটাও আমি অতটা পছন্দ করি না যতটা আমার স্প্রাইটটা ভালো লাগে। তো দুজনের জন্যই এনেছে, কেননা দুজন ফাইটিং শুরু করে দেবো নইলে। ওর পাপা এলে আমি আহিল দুজনেই না বাচ্চার মতো বিহেভ করি। তো যাই হোক, আর এইদিকে আহিলকে দেখো রাত্রিবেলায় ওর জন্য এনেছিল কিছু কোশ্চেন পেপার, তো সেগুলোই ওকে দিয়েছে। আর ও কিন্তু সেগুলো মনোযোগ দিয়ে করছে, ওকে এইভাবে কোশ্চেন দিলে না ও মানে খুব আগ্রহ দেখায়, সেগুলো করতে খুব ভালোবাসে। আর এইদিকে আমি দুধ গরম করলাম, ওর পাপা আসার পর ওকে খেতে দিয়ে দিয়েছে, আমরা সবাই খেয়ে নিয়েছি, ডিনার কমপ্লিট। আর মোটামুটি এসেছিল রাত্রি তোমার 12:30 তখন। তো আহিল বলল দুধ খাবে না, তো দুধটা ওর পাপাকেই দিয়ে দিলাম। এমনিতে প্রত্যেক দিন আমার দুধ হয় ছানা করতে হয়, নয় পনির করি, নয় কিছু না কিছু খাবার করতে হয়, দুধ না একদমই মানে ফুরোয় না। তোর পাপা এসেছে, এখন ওকে দিয়ে দিয়ে মানে ওকে খাইয়ে খাইয়ে দুধটাকে শেষ করব। আর এখন সকালবেলা ঘুম থেকে এই জাস্ট উঠলাম, মোটামুটি 7:15 বাজে। এখন যাব একটুখানি বাড়ির কাছে মিস্ত্রিদের জন্য। দেখো চাটা করে নিচ্ছি, এদিকে বাসন কোসনও ধোয়া হয়নি। ওর পাপা এলে ওকে বলি যে তুমি যাও, তো না ও যাবে না, সেই আমাকেই সঙ্গে বেঁধে নিয়ে যাবে। আর আজকে আমার একটুখানি তাড়া আছে, কেননা আজকে আন্টিদের আসার কথা। তো বুঝতেই পারছো আমি একটুখানি ব্যস্ত। সকালবেলা উঠে ফোন করেছিলাম, তো আন্টিরা বললো বিকেল করে আসবে। তো আমার রান্নাবান্নার একটুখানি চাপও রয়েছে। আর এইদিকে সকালবেলার ব্রেকফাস্টে রেখেছিলাম দই চিড়ে, আর তার সঙ্গে ছিল মিষ্টি। আহিলের পাপা আসলে একটু ব্রেকফাস্টটা হেভি করে করা হয়, যেহেতু দুজনাতে থাকি, আর একা থাকলে না ইচ্ছে করে না, মনে হয় যে কোনো রকমের চা বিস্কিট খেয়ে চলে যায়, বা কোনো দিন তাও খাই না, যেদিন হয়তো দেখি যে না লেট হয়ে গেছে, মিস্ত্রিদের আসার সময় হয়ে গেছে, আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সেদিন কিন্তু আমি খালিই চলে যাই। আর আহিল আজ উঠে গেছে, ওর পাপা এলে না এত মানে শব্দ করে, এই থালা বাসন রাখবে, এটা বের করবে, ওটা বের করবে, এই করতে গিয়ে আহিলের ঘুমটা বেশিরভাগ দিনই ভেঙে যায়। তো যাই হোক, উঠে গেছে, কি আর করা যাবে। তো আমি একটুখানি এসেছিলাম বাড়ির কাছে 2-10 মিনিটের জন্য। আর দেখো প্লাস্টার স্টার্ট করেছে একদম পেছন দিক দিয়ে, মানে বাড়ির একদম পেছন সাইডে ভাড়া করা হয়েছে। আর এইদিকে দেখো জল, পুরো এখনও জল জমে রয়েছে, আর আকাশও প্রচণ্ড মেঘলা। তবুও কিছু করার নেই, প্লাস্টার শুরু করে দিলাম, কেননা নতুন বাড়িতে ঢুকতে আমাদের লেট হয়ে যাচ্ছে। আমাদের এই মাসেই ঢুকে যাওয়ার কথা ছিল, বাট কি আর করব, হলো না। আর এই দিকে সিঁড়িতে দেখো টিনটাও লাগানো হয়েছে, আমি ছিলাম না বলে ভিডিও করতে পারিনি। তো এখন বিকালবেলা রান্না বান্না সেরে আহিলের পাপা আমাকে একটুখানি নিয়ে এলো, এসে দেখি সিঁড়ির টিন লাগানো কমপ্লিট। আর এইদিকে একটুখানি জায়গা দেখো আমি ঘিরে দিয়েছি এই যে ইট দিয়ে, মানে সিঁড়ির যে গেটটা হবে সেটা চাতালটাকে সমেত নিয়ে নিয়েছে। তো এই জায়গাটাতে আহিল পড়ে যেতে পারে, সেই কারণে এই জায়গাটা আপাতত এরকম করে ইট দিয়ে ঘেরা রয়েছে। পরে যখন তিনতলা বা চারতলা হবে তখন কিন্তু এইটাকে ভেঙে দেওয়া হবে। আর এইদিকে প্লাস্টার ট্লাস্টার করার ইচ্ছে আছে সিঁড়িটা অন্তত। আর এইদিকে আহিলও এসে গেছে, এখন যেহেতু বিকেলবেলা ওকেও নিয়ে এসেছে। আর এই যে লাস্টে দেখো মানে টিনগুলো তুলতে এত কষ্ট হয়ে গেছে, মানে পুরো 20 ফুটের এক একটা টিন, তো বুঝতেই পারছো 4-5 জন করে ধরে ধরে এই টিনকে তোলা হয়েছে। একদিকে প্লাস্টার হচ্ছে, একদিকে সিঁড়িতে তোমার টিন লাগানো হয়ে গেছে। প্লাস্টারটা না হলে কোনো কাজে হাত দিতে পারছি না। আশা করছি শুরু হয়েছে যখন 2-10 দিনের মধ্যে হয়তো বা কমপ্লিট হয়ে যাবে। আর এখন এসে দেখি তোমার অনেকখানি হয়ে গেছে প্লাস্টার। প্লাস্টার মেনলি দেরি হয় তোমার ডিজাইনে, ডিজাইন যেখানে রয়েছে সেখানে বিট টানতে কিন্তু অনেক সময় লাগে। আর পেছন দিকটাতে আমার কোনো ডিজাইন নেই, একদমই প্লেন রয়েছে। আর আমি ছাদ থেকে দেখছিলাম আর ভাবছিলাম কি মানে ভয়ানক, যারা এই ভাড়ার ওপর উঠে কাজ করে তাদের মানে প্রচণ্ড রিস্কি একটা কাজ। এই যে দেখো পুরো বাঁশ বেঁধে বেঁধে উঠেছে, যদিও এটা অনেকটাই মজবুত, তবুও আমার ছাদ থেকে দেখেই না কেমন মানে গায়ে কাটা দিয়ে ওঠে বলে, তো সেরমটা হচ্ছিল। যদিও চারিদিকে জল, আমার সিমেন্ট টিমেন্ট অনেক নষ্ট হবে, কেননা প্লাস্টার করতে গিয়ে তো জানোই নিচে অনেক মশলা পড়ে যায়, তবুও কিছু করার নেই, একটু ক্ষতি করে হলেও আমাকে শুরু করতে হলো। আর ফাইনালি প্লাস্টার দেখো অনেকখানি হয়ে গেছে। আর এইদিকে দেখো ঢেকেও দিয়েছে, যেহেতু বর্ষাকাল হুটহাট করে বৃষ্টি চলে আসছে সেই কারণে। আর সন্ধ্যা সন্ধ্যা দেখো সন্ধ্যা প্রায় লাগবে লাগবে, আর আকাশের দিকে হঠাৎ দেখি পুরো না আকাশটা কেমন একদম আগুনের লাভা বেরোচ্ছে এরমটা লাগছিল। আর আহিলের জন্য আরও একটা জিনিস এনেছে ওর পাপা, সেটাই যে পতাকা। তারপরে দেখো তোমার হাতে এই যে ঝুলছে, এগুলো এত সুন্দর লাগছে। আমি ওর পাপাকে বলছিলাম তুমি যদি আমাকে 15ই আগস্টের আগে এনে দিতে আমি তাহলে দুটো ভিডিও করতে পারতাম। মানে আমার মাথায় শুধু ভিডিওরই চিন্তা করে আর কিচ্ছু না। তো যাই হোক, আজকে মিস্ত্রি আসেনি, মানে সকাল থেকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর কালকে আন্টিরাও এসেছিল, বাট একটুখানি ব্যস্ত ছিলাম না তোমাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করেছি না কোনো কিছু শেয়ার করা হয়নি। তবে চিন্তা নেই, রান্নাগুলো অনেকটা করে ফ্রিজে রয়ে গেছে, কাল শেয়ার করতে পারিনি তো কি হয়েছে, আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে বাইরের ওয়েদারটা দেখো, পুরো বৃষ্টি বৃষ্টি। সকালবেলা মিস্ত্রি নেই, আহিলের পাপা যখন আসে না তখনই এই বৃষ্টি, নয় কিছু নয় কিছু হয়ে দু একদিন করে মিস্ত্রি বন্ধ থাকবেই। ওর পাপা এলে আমি একটু চেষ্টা করি তাড়াহুড়ো করে কাজটা মানে দেখে করে নিতে পারে, আর তখনই আমার কাজটা বন্ধ হয় যে কোনো কারণে হোক। তো যাই হোক, এইদিকে দেখো অনেকটা সরও ছিল ফ্রিজে, তো আমি আপাদের ছাদ থেকে দুটো লেবু পাতা নিয়ে এসেছি, নিয়ে এসে এইদিকে ঘিটা তুলছি। আর এইদিকে আমার ছেলের একটা বড় ক্ষতি হয়ে গেছে, সেটা এই যে পায়ের আঙ্গুলটা দেখতে পাচ্ছ, নিচে ছোটাছুটি করতে গিয়ে পুরো আঙ্গুলের এই জায়গার মাংসটা উঠে গেছে, অনেক রক্ত বেরিয়েছে। তবুও দেখো মুখে একরাশ হাসি, মনে হচ্ছে কিছুই হয়নি। আর ও তোমাদের এটাই বলছিল যে ওর বন্ধুদের সঙ্গে খেলা করতে গিয়ে ওর পাটা কেটে গেছে, কেটে গেছে বলতে ইটে লেগে তোমার পায়ের মাংসটা উঠে গেছে। তো যাই হোক, ওকে এই যে আমি দুধ দিয়েছিলাম খেতে, দুধটা দেখো একটুখানি খেয়ে রেখে দিয়েছে, দিয়ে আবার খেলা স্টার্ট করে দিয়েছে। তো চলো এবার তোমাদের খাবার দাবারগুলো দেখাই। কালকে দেখালে বেশ ভালো হতো, ভর্তি ভর্তি হয়ে খাবার দাবারগুলো ছিল, বাট কিছু করার নেই, ভুলেই গেছে। আন্টিরা এসেছিলো, ওদের সঙ্গে গল্প করতে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে মনেই নেই। আর আজকেও না সকালবেলা থেকে উঠে রান্না বান্না কোনো কিচ্ছু করিনি, কেননা যা খাবার দাবার আছে অনায়াসে আজকের দিনটা হয়ে যাবে। কালকে করেছিলাম তোমার পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঘ্যাট। আর এখানে রয়েছে ভুড়ি, নিচের ভাড়াটিয়া আপাটা দিয়ে গেছিলো আহিলকে, তো সেটা খাওয়াই হয়নি, ফ্রিজেই রাখা ছিল। আর দুটো ভাজা ভেজেছিলাম, বেগুন ভাজা, আলু করলা ভাজা, আর তার সঙ্গে কেটেছিলাম স্যালাড। আর এটা আমার সবচাইতে পছন্দের একটা খাবার, সেটা ওল। এবারে প্রথম নিয়ে এসেছে ওল, তো সেই ওল দিয়ে করেছিলাম ইলিশ মাছের ঝোল। সবই দেখতে পাচ্ছ একটু একটু করে রয়েছে। আর তার সঙ্গে রয়েছে চিকেন, চিকেনটা জমে গেছে ফ্রিজে যেহেতু রাখা ছিল, তো সেই কারণে। আর করেছিলাম ডাল, ডালও দেখো একটুখানি রয়েছে। সমস্ত কিছুই অল্প অল্প করে করেছিলাম, তবুও থেকে গেছে। আর এইখানে করেছিলাম টমেটোর চাটনি, বেশ কাজু কিশমিশ দিয়ে দারুণ হয়েছিল এটা খেতে। আর তার সঙ্গে আমার ঘরে বসানো ছিল দই আর মিষ্টি। ব্যাস এইসবই ছিল রেসিপিতে। তো যাই হোক, তোমাদের আজকে দেখিয়ে দিলাম বাসি বাসি খাবার, কি আর করব। তো সেই কারণে সকালবেলা শুধু এখন বসিয়েছি ভাত। আর এইদিকে তো ঘি, তোমাদের খাবার দেখাতে গেছি, আর এইদিকে ঘিয়ের তলাটা দেখো পুরো লেগে লেগে গেছে। আর এইদিকে রয়েছে বড়া, তবে বড়াটা আমি করিনি, আমাদের বাড়িতে করেছিল আম্মু করে, এই বড়াটা পাঠিয়ে দিয়েছে। আর এইদিকে কাল রনিরা এসেছিল, তখন আহিলের জন্য নিয়ে এসেছিল চিকেন পকোড়া, আর তার সঙ্গে নিয়ে এসেছিল বিরিয়ানি। তো আমি এইগুলোর ভিডিওটা করেছি, আর ভাবলাম আন্টিদের যখন খেতে দেবো তখন খাবারের ভিডিওগুলো করব।
বাট মাথা দিয়ে একদম বেরিয়ে গেছে, ভুলেই গেছি। মানে ভিডিও না করে না করে না সমস্ত কিছু ভুলে যাই, কিছুই মনে থাকে না এখন আর। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।